ক্রিকেট আমার পেশা না, তারপর আমি খেলতে আসছি। অ্যান্ড মিনিমাম সেন্স, মিনিমাম জ্ঞান না থাকলে আমাকে অবশ্যই নিত না। না না, এইটা খুবই খুবই এটা একটা অফেন্সিভ কোয়েশ্চেন, এটা সবাই জানে।
অন্য দেশের কোন প্লেয়ার?
MS Dhoni ওনাকে পছন্দ ছিল, তারপর হচ্ছে অনেকেই আছে, বিরাট কোহলি।
অনেকের নামই বললেন, কখনো সামনাসামনি খেলা দেখার সুযোগ হয়েছে?
হ্যাঁ, বাংলাদেশ আর ইন্ডিয়ার ম্যাচই দেখেছি, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। বাংলাদেশ যখন খেলা হয়েছিল মিরপুর স্টেডিয়ামে দেখেছি, বেশ ভালো লেগেছে।
বা আরো কেউ কিছু জিজ্ঞেস করবেন?
আপু, এক ওভারে কয় বল?
এই কোয়েশ্চেন কে যেন কালকে করলো। আচ্ছা, এইটা যদি আমি না জানি, আমাকে সিসিটিতে নেওয়া হতো না, ফার্স্ট থিং ফার্স্ট। আর এতদিনে আমার জানা হয়ে গেছে যে এক ওভারে কয় বল। প্লিজ এই লেম কোয়েশ্চেনটা করবেন না। হ্যাঁ, না না, এইটা খুবই খুবই এটা একটা অফেন্সিভ কোয়েশ্চেন, যেখানে আমি ক্রিকেট খেলতে আসছি, দো ক্রিকেট আমার পেশা না, তারপর আমি খেলতে আসছি।
একটু বলেন না।
অ্যান্ড মিনিমাম সেন্স, মিনিমাম জ্ঞান না থাকলে আমাকে অবশ্যই নিত না। আর জ্ঞান যদি নাও থাকতো, এতদিন প্র্যাকটিসের জন্য আমার এতদিনে জ্ঞান হয়ে গেছে। সো 6 বলে এক ওভার, এটা সবাই জানে।
ভাই একটু যান, বাইরে যান।